স্কাই ডাইভিং করে এত মজা পাচ্ছি যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
আমি কিন্তু আজ লুচি খাবো।
আমি সুজির পায়েস আর রুটি।
আমার জন্য চিঁড়ে ভেজে নিয়ে আসবে।
মেলায় ঘুরতে গিয়ে দু টাকার ঘুগনির জন্য তো ঘুগনিওয়ালাকে দিয়ে গাঁড় মারা, ফুচকাওয়ালাকে দিয়ে গুদের রস পরিষ্কার করাচ্ছ চুরমুর ঢুকিয়ে। রেন্ডি মাগি, গুদ চাটানো মাগি, দেওয়াল ধরা মাগি, বেশ্যা মাগি, রাতে চোদাতে এসছো না? এতক্ষণ চুপ করেছিলাম। খান কি মেয়ে ছেলে কোথাকার।
বৌমা, বৌমা তুমি আমায় চিনতে পারছো না?
কে?
চিনবো না, কত নাঙের মাথা খেলি আর আমার পিছনে কাটি করলি, কি করে ভুলি বল? তুই কি ভোলার মতো মেয়ে ছেলে? তুই যে জাত খান কি মনা।
আমি প্রধানের কাছে যাব, আমার পুতুল চুরির বিচার উনিই করে দিতে পারবেন।
এই যা তো চোদাতে আসিস না তো, তোদের মতো চারিদিকে দুটো একটা কতিগুলোর কোনো কাজ নেই, বড্ড সাপোর্টার চোদাতে আসিস। তোদের জন্যই না কলকাতাটাও নষ্ট হয়ে যাচ্ছে, মানে পুরো বাংলাটাই নষ্ট হয়ে যাচ্ছে। চাল ডাল নিয়ে বেশ ভালো সুখে আছিস, সুখে বসে থাক।
এই যে বলি, উঠে অফিস টফিস যাবে তো নাকি?
শরীরটা কেমন খারাপ লাগছে।
আর এই ছেঁচকিটার কাজ নেই নাকি? কেউ ছেঁচে দেয় না কেন রেন্ডিটাকে? তোর গাঁড়ের গন্ধ কে নেবে গা? কে নিতে চায়? বাজারি মাগি, একবারে ঝেমে দেবো জানিস। দূর হয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
গিন্নি কোথায় তুমি? হ্যাঁ, এত বেলা হয়ে গেল তাও এখনো গোয়ালটা পরিষ্কার হয়নি।
এই ভেঙে দেব, অপমান করছিস, ভাঙবো রে। দূর হয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, নোংরা মেয়ে ছেলে।
ঠিক আছে, ফোনটা রাখছি, মা খুব চিল্লাচ্ছে।
হ্যাঁ, তা বাবাকে বলো আস্তে আস্তে দিতে।
আমি যখনই চোখটা বন্ধ করি যোগা করতে গিয়ে যে মেডিটেশন করব, ও মা আমি তো ওভার থিঙ্ক করতে লেগে যাচ্ছে, আমি বুঝতে পারছি না মেডিটেশন কি করে করে। চোখ বন্ধ করলেই দেখছি আমার সাথে এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, ওই খুলে যাচ্ছে, হ্যান খুলে যাচ্ছে। মেডিটেশন করে কি করে? আমি তো যোগা করতে গিয়ে ওভার থিঙ্ক করতে লাগছে, এ কেমন মেডিটেশন গাইজ, মেডিটেশন কি করে করব বলো?
তোর ইচ্ছে করে না এই আমাদের মতো ঘর সংসার করতে?
সে চেষ্টা কি তোমরা কম করেছো?
তোর মতো মূর্খকে কে বিয়ে করবে শুনি?
কেন?
আমিও তো একটা মানুষ, আমারও তো একটা জানা আছে, আমিও তো চোদাতে চাই, আমারও তো একটা ফুটো, ফুটোর ভেতরে কেউ থুতু দিয়ে মাল ফেলবে, থক থক করবে।